প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশের আজকের টপ নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। শুরুতেই থাকছে ব্যান্ডউইথ আমদানি প্রসঙ্গ। ভারত নির্ভরতা কমাতে ব্যান্ডউইথ আমদানি সীমিত করল বিটিআরসি। বাংলাদেশের ইন্টারনেট খাতে ভারত নির্ভরতা কমাতে এবং ব্যান্ডউইথ আমদানিতে ভারসাম্য আনতে নতুন নীতিমালা জারি করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। আগামী ১ মার্চ থেকে ভারত হয়ে ৫০% বেশি ব্যান্ডউইথ সঞ্চালন করতে পারবে না আইআইজি প্রতিষ্ঠানগুলো। বিটিআরসির নতুন সিদ্ধান্ত অনুযায়ী ১ মার্চ থেকে আন্তর্জাতিক ইন্টারনেট গেটওয়ে আইআইজি অপারেটরগুলো আন্তর্জাতিক টেরিস্টোরিয়াল কেবল অপারেটরদের মাধ্যমে সর্বোচ্চ ৫০% ট্রাফিক সঞ্চালিত করতে পারবে। অর্থাৎ কোনো অপারেটর তাদের মোট ইন্টারনেট ব্যান্ডউইথের ৫০%-এর বেশি আন্তর্জাতিক টেরিস্টোরিয়াল কেবলের মাধ্যমে আনতে পারবে না। বর্তমানে ৬০%-এর বেশি ব্যান্ডউইথ আইটিসি দিয়ে ভারত হয়ে সঞ্চালিত করছে আইআইজি প্রতিষ্ঠানগুলো। ওএসডি হলেন হাসিনার রাতের ভোটের ৩৩ কারিগর। শেখ হাসিনার রাতের ভোটের কারিগর হিসাবে পরিচিতি পাওয়া ৩৩ কর্মকর্তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। ২০১৮ সালের বিতর্কিত নির্বাচনে তারা জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। জনপ্রশাসন মন্ত্রণালয় গতকাল বুধবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। পৃথক ৬টি প্রজ্ঞাপনের মাধ্যমে এসব কর্মকর্তাকে ওএসডি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা প্রজ্ঞাপনগুলোতে স্বাক্ষর করেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ তৌহিদ বিন হাসান। এ প্রজ্ঞাপনের বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আমার দেশকে পাঠানো এক খুদে বার্তায় বলা হয়েছে, ২০১৮ সালের বিতর্কিত নির্বাচনে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন এমন ৩৩ কর্মকর্তাকে আজ ওএসডি করা হলো। একই কারণে এর আগে আরও ১২ কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে। শেখ হাসিনার পতন ও পলায়নের পরও বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ পদে থেকে দায়িত্ব পালন করে আসছিলেন এসব কর্মকর্তা। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য বিভিন্ন পেশাজীবী ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন দাবি জানায়। নাইকো মামলায় বেগম জিয়া সহ সব আসামি খালাস। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বুধবার বহুল আলোচিত নাইকো মামলায় খালাস পেয়েছেন। ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক রবিউল আলম বিএনপি প্রধান খালেদা জিয়া সহ ৮ জনকে এ মামলা থেকে খালাস দিয়ে এ রায় দেন। এ রায়ের মাধ্যমে তার বিরুদ্ধে দায়ের করা সবগুলো মামলায় তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন। অর্থাৎ ৩৭টি মামলা থেকেই খালাস পেলেন সাবেক এই প্রধানমন্ত্রী। নাইকো মামলার রায় ঘোষণা করে আদালত রায়ের পর্যবেক্ষণে বলেছেন, রাজনৈতিকভাবে হয়রানি করতেই সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ অপর আসামিদেরকে নাইকো দুর্নীতি মামলায় জড়ানো হয়েছিল।
এদিকে বুধবার উচ্চ আদালতে খালেদা জিয়াকে সাবেক প্রধানমন্ত্রী নয়, একজন নারী এবং সাধারণ নাগরিক হিসেবে মূল্যায়ন করে তাকে প্রতীকী ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানানো হয়। রায় পড়তে গিয়ে শুরুতে বিচারক বলেন, প্রশ্ন হতে পারে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অনুপস্থিতিতে কিভাবে আসামির আত্মপক্ষ শুনানি করা হচ্ছে। ডিএলআর এর ১৭ থেকে ২১ পর্যন্ত এ বিষয়ে বলা আছে, কোনো আসামি আইনজীবীর মাধ্যমে হাজিরায় থাকলে তার অনুপস্থিতিতে আত্মপক্ষ শুনানি করা যায়, আবার রায়ও দেয়া যায়। সেই অনুযায়ী রায় দেয়া হচ্ছে। শেখ হাসিনার আইনেই শেখ হাসিনার বিচার দেখতে চায় বিএনপি। এজন্য মানবতা বিরোধী অপরাধের বিচারে শেখ হাসিনাকে যুক্ত করার বিধান বহাল রাখতে সংবিধান সংস্কার কমিশনে সুপারিশ করেছে দলটি। পাশাপাশি মানবতা বিরোধী অপরাধে সাজাপ্রাপ্তরা ভোটার হতে পারবে না বলে যে বিধান Sheikh Hasina সংবিধানে অন্তর্ভুক্ত করেছিলেন, সেটারও পরিবর্তন না করার কথা বলেছেন তারা। কমিশনে দেয়া প্রস্তাবে বিএনপি বলেছে, জুলাই গণহত্যার বিচারের জন্য এ বিধান বহাল রাখতে হবে। অবশ্য সংবিধান সংস্কার কমিশন এ বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো সুপারিশ করেনি। তাদের অভিমত, কোনো বিষয়ে সুপারিশ না করার অর্থ হচ্ছে তারা বিদ্যমান বিধানকে যৌক্তিক মনে করেছে। বিএনপি শেখ হাসিনার প্রণীত বিধানগুলো সংবিধানে বহাল রাখার কথা বললেও যে দলটির শীর্ষ নেতাদের বিচারের টার্গেট করে সংবিধানে ওই বিধানগুলো যুক্ত করা হয়, সেই জামায়াত ইসলামী তার প্রস্তাবে এগুলো বাতিলের সুপারিশ করেছে। রাজনীতি নিষিদ্ধই থাকছে কুয়েটে। চাপা উত্তেজনা ও থমথমে পরিস্থিতি বিরাজ করছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ক্যাম্পাসে। মঙ্গলবার সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদল ও বহিরাগতদের রক্তক্ষয়ী সংঘর্ষের পর বুধবার জরুরি সিন্ডিকেট সভায় ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত একাডেমিক কার্যক্রম স্থগিত করা হয়। এর আগের সভায় ক্যাম্পাসের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের আদেশটি বহাল রাখা হয়। সিন্ডিকেট সভায় বিক্ষুব্ধ শিক্ষার্থীদের ৬টি দাবির মধ্যে ৫টি মেনে নেওয়া হয়। এছাড়া ঘটনাটি তদন্তে ৪ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। এর আগে বেলা ১:৩০টায় বিভিন্ন একাডেমিক ও প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দেন শিক্ষার্থীরা। এদিকে বিশ্ববিদ্যালয়ের উদ্ভূত পরিস্থিতির কারণে বুধবার সকাল থেকেই অনেক শিক্ষার্থী হল ত্যাগ করেছেন। ক্যাম্পাসের বাইরে বিভিন্ন বাসাবাড়িতে যারা ভাড়া রয়েছেন তাদের ভেতরও চরম আতঙ্ক বিরাজ করছে। অভিভাবকরা ভুগছেন উদ্বেগ উৎকণ্ঠায়। আন্তর্জাতিক খবর, গাজায় স্থায়ী যুদ্ধবিরতির শর্তে সব জিম্মি মুক্তি দিতে রাজি হামাস। ইসরায়েলের আগ্রাসন বন্ধে গাজায় প্রথম দফায় যুদ্ধবিরতি চলছে। চুক্তির দ্বিতীয় ধাপ নিয়ে নতুন প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং অবরুদ্ধ অঞ্চল থেকে ইসরায়েলের সম্পূর্ণ সেনা প্রত্যাহারের বিনিময়ে সব জিম্মিকে মুক্তি দেবে হামাস। বুধবার এক বিবৃতিতে হামাসের মুখপাত্র হাজেম কাশেম এ ঘোষণা দেন। কাশেম জানিয়েছেন, হামাস দ্বিতীয় পর্যায়ের জন্য প্রস্তুত। মধ্যস্থতাকারীদের অনুরোধে তারা মুক্তিপ্রাপ্ত জিম্মি সংখ্যা দ্বিগুণ করবে, কিন্তু এজন্য ইসরায়েলকে তাদের নতুন এই শর্ত মানতে হবে, কারণ ইতোমধ্যে হামাস যুদ্ধবিরতির সব প্রতিশ্রুতি পূরণ করেছে।
হাজেম কাশেম টেলিগ্রাফকে জানিয়েছেন, গাজা থেকে হামাসকে সরানোর চিন্তা নিছকই মূর্খ মনস্তাত্ত্বিক কৌশল ছাড়া আর কিছুই নয়, কারণ গাজা থেকে তাদের কখনোই সরানো যাবে না এবং তাদের নিরস্ত্রীকরণও সম্ভব নয়। এদিকে হামাস নেতা খলিল আল হাইয়া জানিয়েছেন, আগামী 2 সপ্তাহের পরিবর্তে শনিবার 3 জনের বদলে 6 জিম্মিকে মুক্তি দেবে তারা এবং বৃহস্পতিবার 4 জনের লাশ ফেরত দেবে। সবশেষে খেলার খবর, চ্যাম্পিয়ন্স ট্রফি। আজ ভারতের মুখোমুখি বাংলাদেশ। বৃহস্পতিবার ভারতের বিপক্ষে দুবাইয়ে মুখোমুখি হবে বাংলাদেশ। 2017 সালে হওয়া সর্বশেষ আসরের সেমিফাইনালে লাল সবুজের প্রতিনিধিরা হেরেছিল ভারতের কাছেই। তাতে ফাইনালে যাওয়ার স্বপ্ন চুরমার হয় তাদের। যেখান থেকে শেষ হয়েছিল এবার শুরুটা একই জায়গা থেকে। ভারতের সঙ্গে বাংলাদেশের শক্তিতে পার্থক্য থাকলেও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সেদিকে নজর দিচ্ছেন না। ম্যাচের আগে বুধবার সংবাদ সম্মেলনে শান্ত বলেন, প্রতিপক্ষ নিয়ে ভাবছে না তারা, দল হয়ে খেললে যে কাউকে হারানো সম্ভব। টুর্নামেন্টে শুরুটা করতে চান জয় দিয়েই। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।